রাবণ শ্রীরামের কাছে কি দক্ষিণা চেয়েছিল? পুরোহিত রাবণের দক্ষিণা একটি আশ্চর্যজনক আবেগঘন ঘটনা। জয় শ্রীরাম। বন্ধুরা, রাবণ কেবল একজন শিবভক্ত, শিক্ষিত এবং সাহসী ছিলেন না, বরং তিনি অত্যন্ত মানবিকও ছিলেন। সে ভবিষ্যৎ জানত। তিনি জানতেন যে শ্রীরামকে পরাজিত করা তার পক্ষে অসম্ভব। যখন শ্রীরাম সহজেই খরদূষণকে হত্যা করেছিলেন, তখন রাবণের অনুভূতি তুলসীকৃত মানসেও লেখা আছে। খরদূষণ খুবই শক্তিশালী ছিলেন এবং দেবতা না হয়েও তিনি মারা যেতেন। যখন ভগবান শ্রীরাম রামেশ্বরমে শিবলিঙ্গ স্থাপন করেছিলেন, তখন রাবণকে আচার্য হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। রাবণ আমন্ত্রণ গ্রহণ করেন এবং সেই আচারে অংশগ্রহণ করেন। রাবণ ত্রিকালজ্ঞের আচার্য হন। তিনি ত্রিকালজ্ঞ ছিলেন। তিনি জানতেন যে তার মৃত্যু কেবল শ্রীরামের হাতেই লেখা হয়েছে। তিনি শ্রীরামের কাছ থেকে যে কোনো দক্ষিণা চাইতে পারতেন, কিন্তু আপনি কি জানেন তিনি কি অদ্ভুত দক্ষিণা চেয়েছিলেন? এই প্রবন্ধে আমাদের জানান। রাবণ কেবল শিবভক্ত, পণ্ডিত এবং সাহসী ছিলেন না, তিনি ভবিষ্যতও জানতেন। তিনি জানতেন যে রামকে পরাজিত করা তার পক্ষে অসম্ভব। আচার্যের আমন্ত্রণ জানাতে জামবন্তজিকে লঙ্কায় পাঠানো হয়েছিল। জামবন্তজি লম্বা ছিলেন, তিনি কুম্ভকর্ণের চেয়ে একটু ছোট ছিলেন। এবার রাম বুদ্ধের জামবন্তকে পাঠালেন, জ্ঞানী, ভয়ঙ্কর এবং বিশাল। প্রথমে হনুমান, তারপর অঙ্গদ এবং এখন জাম্ববান। এই ভয়াবহ খবরটি বিদ্যুতের গতির মতো শহর জুড়ে ছড়িয়ে পড়ল। এই আতঙ্কে সবার হৃদস্পন্দন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। অবশ্যই জাম্ববানকে হনুমান এবং অঙ্গদের চেয়েও বেশি ভয়ঙ্কর দেখাচ্ছিল। সাগর সেতু থেকে লঙ্কা যাওয়ার পথটি প্রায় জনশূন্য ছিল। কোথাও কাউকে পাওয়া গেলে ভয়ে তারা জিজ্ঞাসা না করেই রাজপথের দিকে ইশারা করত। কেউ কথা বলার সাহস পেল না, এমনকি রক্ষীরাও হাত জোট করে পথ দেখাচ্ছিল। এইভাবে জাম্ববানকে কারো কাছ থেকে কিছু চাইতে হয়নি। দ্বাররক্ষক রাবণকে এই খবর জানাতে প্রায় দৌড়ে যাচ্ছিলেন। রাবণ নিজেই তাকে রাজদরবারে নিয়ে গেলেন। রাবণকে অভ্যর্থনা জানাতে দেখে যিনি তাকে অভ্যর্থনা জানাতে এসেছিলেন, জাম্ববান হেসে বললেন, আমি অভ্যর্থনার যোগ্য নই, আমি বনবাসী রামের দূত হয়ে এসেছি। তিনি আপনাকে তার শ্রদ্ধাঞ্জলি শুভেচ্ছা পাঠিয়েছেন। রাবণ বিনয়ের সাথে বললেন, তুমি আমাদের দাদার ভাই, তাই তুমি আমাদের শ্রদ্ধে অনুগ্রহ করে তোমার আসনে বসো। যদি তুমি আমার অনুরোধ গ্রহণ করো, তাহলে হয়তো আমিও তোমার বার্তা মনোযোগ সহকারে শুনতে পারব। আমার কোন আপত্তি নেই। সে তার আসনে বসল, রাবণও তার আসনে বসল। তারপর জাম্ববান আবার আবৃত্তি করল, সমুদ্র সেতু নির্মাণের পর বনবাসী রাম তোমাকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি যত তাড়াতাড়ি সম্ভব মহেশ্বর প্রতিমা প্রতিষ্ঠা করতে চান। এই আচার সম্পন্ন করার জন্য তিনি রাবণ, একজন ব্রাহ্মণ, বেদজ্ঞ এবং শিবের ভক্তকে আচার্য পদে নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করেছেন। আমি তার পক্ষ থেকে তোমাকে নিমন্ত্রণ জানাতে এসেছি। এরপর রাবণ হাসিমুখে জিজ্ঞাসা করলেন, রাম কি বীজের আকাঙ্ক্ষায় মহেশ্বর মূর্তি স্থাপন করছেন? একেবারেই না।
মহেশ্বরের পাদপদ্মের প্রতি শ্রীরামের পূর্ণ ভক্তি রয়েছে। রাবণ তার দিকে তাকিয়ে রিল, খুব দুষ্ট, একেবারেই নির্লজ্জ লঙ্কেশ্বর কখনোই এমন প্রস্তাব গ্রহণ করবে না। তোমাকে কে বলেছে? মধ্যস্থতা করতে বলা হলে লঙ্কেশ্বর তাকে কঠোর স্বরে তিরস্কার করেন। জীবনে প্রথমবারের মতো কেউ রাবণকে ব্রাহ্মণ হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং তাকে আচার্য হওয়ার যোগ্য বলে মনে করেছে। রাবণ কি এতটাই বোকা হতে চাইবে যে সে ভারতের প্রথম ভক্ত মহর্ষি পুলস্ত্যের প্রকৃত ভাই মহর্ষি বশিষ্ঠের যজমান হওয়ার আমন্ত্রণ এবং তার উপাসনা প্রতিষ্ঠার জন্য আচার্য পদ প্রত্যাখ্যান করবে? কিন্তু হ্যাঁ, এটা পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ যে যখন বনবাসী রাম তাকে আচার্যের এত বড় পদ ধারণ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, তখন তিনি কি জামবন্ত জির যজমানব পদের জন্য যোগ্য কিনা? আপনি জানেন যে ত্রিভুবন বিজয় তার এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। তুমি শত্রুর লঙ্কাপুরীতে এসেছ, যদি আমরা তোমাকে এখানে বন্দী করি এবং এখান থেকে ফিরে আসতে না দেই, তাহলে তুমি কি করবে? জাম্বাবান জোরে হেসে উঠল। লঙ্কার সমস্ত অসুরের সম্মিলিত প্রচেষ্টা আমাকে বন্দী করার ক্ষমতা রাখে না, তবে আমাকে কোনো ধরনের পাণ্ডিত্য প্রদর্শন করার অনুমতিও দেওয়া হয় না এবং বাধ্য করা হয় না। মনে রাখবেন, আমি এখানে এমন একটি যন্ত্র নিয়ে উপস্থিত আছি যার মাধ্যমে তীরন্দাজ লক্ষ্মণ স্পষ্টভাবে এই কথোপকথনটি দেখতে এবং শুনতে পাচ্ছেন। যখন আমি সেখান থেকে চলে যেতে শুরু করলাম, তখন তীরন্দাজ লক্ষ্মণ পশুপতস্ত্র বের করে লক্ষ্য করে বললেন যে, জাম্ববান, রাবণকে বলো যে যদি তোমাদের কেউ আমার বিরোধিতা করার চেষ্টা করে, তাহলে সমগ্র রাক্ষস বংশকে হত্যা করার উদ্দেশ্যে এই পশুপতাস্ত্র অবিলম্বে মুক্তি পাবে। তাই তুমি আমাকে নিরাপদে এবং ধনুর্ধর লক্ষ্মণের দর্শনের জন্য উপযুক্ত জবাব দিয়ে ফিরিয়ে আনার ব্যবস্থা করাই ভালো। সেখানে উপস্থিত রাক্ষসরা ভয় পেয়ে গেল, প্রহস্তের শরীর ঘামে ভিজে গেল, এমনকি লঙ্কাপতিও কাঁপতে লাগল। পশুপতাস্ত্র মহেশ্বরের এই অমোঘ অস্ত্রটি একসাথে দুজন ধনুর্ধর ব্যবহার করতে পারবে না, এখন তারা রাবণ বা মেঘনাথের কাছে থাকলেও। যখন লক্ষ্মণ তাকে সন্ধানা অবস্থায় এনে ফেলেন, তখন স্বয়ং ভগবান শিব তাকে তুলতে পারেন না, তার কোনো প্রতিপক্ষ নেই। রাবণ নিজেকে সংযত করে বললেন, তুমি এসেছ, যজমানাই ন্যায্য ব্যক্তি, সে জানে কিভাবে তার দুধ রক্ষা করতে হয়। রামকে বলো যে আমি তাকে তার আচার্য হিসেবে গ্রহণ করি। জাম্ববানকে বিদায় জানানোর পরপরই লঙ্কেশ্বর তার ভৃত্যদের প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করার নির্দেশ দেন এবং নিজেই অশোক ভাটিকায় পৌঁছে যান। আচার্যের চূড়ান্ত কর্তব্য হল প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহ করা, যা যজমান সরবরাহ করতে পারে না। রাবণ জানতেন বনবাসী রামের কি আছে এবং তার কি থাকা উচিত। অশোক গার্ডেনে পৌঁছানো তখন রাবণ সীতাকে বললেন যে লঙ্কার ইচ্ছায় রাম সমুদ্রতীরে মহেশ্বর লিঙ্গের মূর্তি স্থাপন করতে চলেছেন এবং রাবণকে আচার্য নিযুক্ত করেছেন। যজমানের আচার অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে কিনা তা নিশ্চিত করাও আচার্যের দায়িত্ব। তুমি জানো যে স্বামী স্ত্রী ছাড়া গৃহকর্তার সমস্ত আচার অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে যায়। বিমান আসছে, এতে বসো। মনে রেখো, সেখানেও তুমি রাবণের নিয়ন্ত্রণে থাকবে। আচার অনুষ্ঠান সম্পন্ন করার পর এখানে আসার জন্য আবার বিমানে বসুন। এই কথা জেনে জানকী হাত জোট করে মাথা নিচু করে বলল সুস্থ গলায়, তোমার সৌভাগ্য হোক বলে রাবণ তার দুই হাত তুলে তাকে প্রচুর আশীর্বাদ করলেন। রাবণ সীতা এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সহ আকাশ থেকে সমুদ্র তীরে অবতরণ করেন। তিনি সীতাকে বিমানে রেখে বললেন যে আদেশ পেলে তিনি আসবেন এবং নিজেই রামের কাছে গেলেন। জাম্ববানের বার্তা পাওয়ার পর শ্রীরাম তার ভাই, বন্ধু এবং সেনাবাহিনী সহ তাকে স্বাগত জানাতে প্রস্তুত ছিলেন। সামনে আসার সাথে সাথেই সে কেবল বনবাসী রাম, সুগ্রীবকেই নয়, বিভীষণকেও উপেক্ষা করল যেন তারা সেখানে নেই। ভূমি শুদ্ধ করার পর রাবণ আচার্য জিজ্ঞাসা করলেন, যজমানের স্ত্রী কোথায়? শ্রীরাম তাদের উপযুক্ত স্থানে আসন দিয়েছিলেন। মাথা নিচু করে এবং হাত জোট করে তিনি অত্যন্ত বিঞ্জি স্বরে প্রার্থনা করলেন যে যদি উপস্থাপক অক্ষম হন, তাহলে যোগাচার্য সর্বোত্তম বিকল্পের অভাবে অন্য যে কোনো সমতুল্য বিকল্পের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারেন। তখন রাবণ আচার্য বললেন, কিন্তু অন্যান্য বিকল্পের অনুপস্থিতিতে এটি সম্ভব, মূল বিকল্পের অনুপস্থিতিতে নয়। আপনি যদি একজন অবিবাহিত বিধবা অথবা পরিত্যক্তা মহিলা হতেন, তবে এটা সম্ভব হতো। এসব ছাড়া তুমি সন্ন্যাসী নও এবং তুমি স্ত্রী বানপ্রস্থের ব্রত গ্রহণ করোনি। এই পরিস্থিতিতে আপনার স্ত্রী ছাড়া আপনি কিভাবে এই আচারটি সম্পাদন করবেন? শ্রীরাম হেসে বললেন, এর কি কোন উপায় আছে? আচার্য রাবণ আচার্য বললেন, হ্যাঁ অবশ্যই, কিন্তু আচার্য প্রয়োজনীয় উপকরণ এবং সরঞ্জামাদি প্ররোচনার পর ফিরিয়ে নেন। যদি গ্রহণযোগ্য হয় তাহলে কাউকে পাঠান। উপস্থাপকের স্ত্রী সমুদ্রের কাছে পুষ্পক বিমানে বসে আছেন। শ্রীরাম হাত জোট করে এবং মাথা নিচু করে নির্বে এই সর্বোত্তম সমাধানটি গ্রহণ করলেন। শ্রীরামের আদেশ মেনে বিভীষণ তার মন্ত্রীদের সাথে পুষ্পক বিমানে যান এবং সীতাকে নিয়ে ফিরে আসেন। বৈদেহী উপস্থাপক আচার্যের এই আদেশ অনুসরণ করলেন। গণেশ পূজা, কলস স্থাপন এবং নবগ্রহ পূজার পর আচার্য লিঙ্গ মূর্তিটি চেয়েছিলেন। হোস্ট তাকে গত রাত থেকে এটি নিতে অনুরোধ করেছিল। বাতাসের পুত্র প্রথম প্রহর থেকেই কৈলাসে গেছে এবং এখনও ফিরে আসেনি। সে নিশ্চয়ই শীঘ্রই আসছে। আচার্য আদেশ দিয়েছেন যে কোনো বিলম্ব করা যাবে না। শুভ সময়ে উপস্থিত, তাই এখনই দেরি করবেন না। মালিকের উচিত বালির লিঙ্গ মূর্তি নিজেই তৈরি করা। আচার্যের নির্দেশ অনুসারে জনক নন্দিনী তার নিজের কর্কটমূল এবং সমুদ্রতীর থেকে ভেজা রেণুকা দিয়ে বালি দিয়ে যথেষ্ট লিঙ্গ মূর্তি তৈরি করেছিলেন। রেণুকার মূল আসনটি তৈরি করেছিলেন আজজ। শ্রী সীতারাম একই মহেশ্বর লিঙ্গ মূর্তি স্থাপন করেছিলেন। আচার্য পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটি সম্পন্ন করেন। এবার আচার্যের পালা। শ্রীরাম দক্ষিণা চাইলেন। তোমার দক্ষিণা আচার্য আবারও সবাইকে চমকে দিলেন। আচার্য রাবণ আচার্যের কথা, চিন্তা করো না যজমান, স্বর্ণপুরীর প্রভুর দক্ষিণা তার সম্পত্তি হতে পারে না। আচার্য জানেন যে তার যজমান বর্তমানে একজন বনবাসী, কিন্তু তবুও রাম তার আচার্যের যে কোনো দাবি পূরণ করার প্রতিজ্ঞা করেন।
রাবণ বলেছিলেন যে যখন আচার্য মৃত্যুশয্যায় যাবেন তখন যজমানকে তার সামনে উপস্থিত থাকতে হবে। আচার্য তার দক্ষিণা চাইলেন। এটা ঘটবেই। আচার্য যজমান প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সময় এলে তার কথা রেখেছিলেন। রঘুকুল রাজবংশের ঐতিহ্য সবসময়ই ছিল যে জীবন দেওয়া যেতে পারে, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করা উচিত নয়। এই দৃশ্য দেখে এবং শুনে সমাবেশে উপস্থিত যারা সকলের চোখ ভালোবাসার অশ্রুতে ভরে উঠল। সকলেই একত্রে আন্তরিক ভক্তি সহকারে এই আশ্চর্য আচার্যকে প্রণাম করলেন। রাবণের মতো একজন দূরদর্শীর চাওয়া দক্ষিণার চেয়ে বড় আর কি হতে পারে? যে রাবণ রামের বন্দী স্ত্রীকে যজ্ঞ সম্পন্ন করার জন্য শত্রুর সামনে উপস্থাপন করতে পারত, সে কিভাবে রামের কাছ থেকে দক্ষিণা চাইতে পারত? অনেক কিছু ঘটতে পারত। আমি চাই ভগবান রামকে নির্বাসিত না করা হোক। আমি চাইতাম মা সীতা যদি বনে না যেতেন। কিন্তু এই পৃথিবী তাদের জন্য যারা পাপ ভোগ করে, এবং যে এখানে এসেছে তাকে তার পাপের ফল ভোগ করতে হবে। আর সেই জন্যই রাবণের মতো পাপী লঙ্কার রাজা হতে পারে, কিন্তু দেবলোকের নয়। সেই তপস্বী রাবণ যিনি ব্রহ্মার কাছ থেকে জ্ঞান ও অমরত্বের বর পেয়েছিলেন, যিনি শিবের প্রতি ভক্তি থেকে শক্তির বর পেয়েছিলেন, চারটি বেদের জ্ঞানী, জ্যোতিষশাস্ত্রে বিশেষজ্ঞ, যাকে ভগবান শঙ্কর তার ঘরের বাস্তু শান্তির জন্য আচার্য হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলেন, যে শিবভক্ত রাবণ যিনি রামেশ্বরমে শিবলিঙ্গ পূজার জন্য তার শত্রু ভগবান রামের আমন্ত্রণ গ্রহণ করেছিলেন, আযুর্বেদ, রাসায়নিক এবং বিভিন্ন ধরনের জ্ঞান, পদ্ধতি, অস্ত্র ও মন্ত্রের শক্তি, শিবের তাণ্ডব স্তোত্রের মহান কবি, কেবল অগ্নিবাণ ব্রহ্মাস্ত্রী নয়, যিনি এটা দেখে রামের ভক্ত হনুমানও একবার দরবারে তার গদা উঁচিয়েছিলেন। তিনি একজন রাক্ষসের সকল বৈশিষ্ট্যে সমৃদ্ধ ছিলেন। রামানুজ লক্ষ্মণ যদি শূর্পণখার নাক না কাটতেন, যদি রাবণের শূর্পণখার প্রতি অপরিসীম ভালোবাসা না থাকত, যদি শূর্পণখা রাবণকে প্রতিশোধ নিতে প্ররোচিত না করতেন, তাহলে সীতাকে অপহরণ করার চিন্তা কখনও রাবণের মনে আসত না। একইভাবে যদি রাবণের মধ্যে অধর্ম প্রবল না থাকত, তাহলে রাবণ দেবলোকেরও অধিপতি হতেন। রামেশ্বরম মন্দিরে লেখা আছে যে এই জ্যোতির্লিঙ্গটি রাবণের মাধ্যমে শ্রীরাম প্রতিষ্ঠা করেছিলেন। এই কাহিনীটি বাল্মীকি রামায়ণ এবং তুলসীকৃত রামায়ণে বর্ণিত নেই, কিন্তু এই গল্পটি তামিল ভাষায় লেখা মহর্ষি কাম্বনের রামাবতারে রয়েছে। তামিল ভাষায় রামায়ণকে রামাবতার বলা হয়, যা দ্বাদশ শতাব্দীতে তামিল কবি কাম্মান লিখেছিলেন। এই গল্পটি আমাদের অনেক কিছু শেখায়। তো বন্ধুরা, ভালোবাসার সাথে জয় শ্রীরাম বলো। আজকের ভিডিও থেকে আপনারা কি শিখলেন এবং বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না এবং এরকম আরও অনেক গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।